প্রতিদিন রাতে আমি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় সংবাদ মাধ্যমগুলো যেমন বিবিসি, প্রথম আলো, কালের কণ্ঠ, ইত্তেফাক, এই জাতীয় যত জনপ্রিয় সংবাদপত্র আছে সবগুলো সংবাদপত্রের শিরোনাম কে কি লিখেছে সেটি লাইভে এসে পড়ে শোনাই। ইরানে বিক্ষোভ দমনে অভিযানে ২০০০ মানুষের মৃত্যুর আশঙ্কা। এটি বিবিসি নিউজ বাংলায় প্রকাশিত একটি গুরুত্বপূর্ণ খবর যা আমাদের চিন্তাভাবনার একটু সম্প্রসারণ করেছে। ইরান সংকট। বিবিসি নিউজ বাংলার একটি গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম হয়েছে ইরানে বিক্ষোভ দমন অভিযানে ২০০০ মানুষের মৃত্যুর আশঙ্কা। আরেকটি breaking news হয়েছে যে বিশ্বকাপে নিরাপত্তা নিয়ে বিবিসিকে পাঠানো আইসিসির চিঠিতে কি বলা হয়েছে, এটি কিন্তু বিবিসি নিউজ বাংলা লিখেছে। আরেকটা breaking news যে মাথায় গুলিবিদ্ধ শিশুটি লাইফ সাপোর্টে টেকনাফ সীমান্তে কি ঘটেছে, বিবিসি নিউজ বাংলার একটি গুরুত্বপূর্ণ breaking news হয়েছে যে ইসলামী বিপ্লবের পর সবচেয়ে কঠিন পরীক্ষার মুখে ইরানের শাসকেরা। ইরানে ক্ষেপণাস্ত্র হামলা ও সাইবার অভিযান সহ যেসব পদক্ষেপ বিবেচনা করছে যুক্তরাষ্ট্র। দৈনিক যুগান্তরের একটি breaking news হয়েছে যে সর্বকালের সর্বোচ্চ দামে স্বর্ণ। ইসিতে নজরুল ইসলাম খান পোস্টাল ব্যালটে উদ্দেশ্যমূলকভাবে একটি রাজনৈতিক দলের নাম প্রতীক আগে দেওয়া হয়েছে। এই সংবাদটি বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে অনেক গুরুত্বপূর্ণ, কারণ আপনারা জানেন যে সংবাদপত্র শুধু তথ্য দেয় না, সংবাদপত্র আমাদেরকে বার্তা দেয়। বাসায় ঢুকে jamaat নেতাকে হত্যা, এটি কিন্তু দৈনিক যুগান্তরের প্রকাশিত একটি breaking news. আরেকটি খবর হয়েছে যে গণভোটে হা ভোট দেওয়াই bnp র সিদ্ধান্ত, এটি কিন্তু ইত্তেফাক লিখেছে। দর্শক পড়ে শোনাচ্ছি all Bangla newspapers কে কি লিখেছে। ইত্তেফাকের আরো একটি breaking news যে আমি নিশ্চিত তরুণ রাজনীতিকেরা কেউ কেউ নির্বাচিত হবেন, এটি প্রধান উপদেষ্টা বলেছে আর প্রকাশ হয়েছে দৈনিক ইত্তেফাকে। আরেকটি গুরুত্বপূর্ণ খবর breaking news যেটি আমি আপনাদেরকে পড়ে শোনাবো। বাংলাদেশের সঙ্গে যোগাযোগের সব চ্যানেল খোলা, ভারতের সেনাপ্রধান এটি কিন্তু বলেছে যে বাংলাদেশের সঙ্গে যোগাযোগ করার জন্য যতগুলো চ্যানেল আছে সবগুলো চ্যানেলই খোলা আছে, এটি ভারতের সেনাপ্রধান বলেছে। এই সংবাদটি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ সংবাদ, কারণ জিওপলিটিক্যাল অবস্থানে বাংলাদেশের সাথে ভারতের একটি গুরুত্বপূর্ণ সম্পর্ক এবং বিভিন্ন সময় বিভিন্ন রকমের সংকট রয়েছে। প্যারাসুট জাম্পে দেশের পতাকায় উড়িয়ে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে বাংলাদেশ। দর্শক খেয়াল করুন, আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি all Bangla newspapers. এরপরে দৈনিক ইত্তেফাকের একটি গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম হয়েছে যে অভিযানে আটক bnp নেতার মৃত্যু, ক্যাম্প কমান্ডার সহ সব সেনা সদস্যকে প্রত্যাহার আইএসপিআর। এটি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ খবর। ইনকিলাবে প্রকাশিত একটি breaking news, উদ্বেগে নাগরিক সমাজ, নিরাপত্তা উপদেষ্টার যুক্তরাষ্ট্রে অবস্থান নিয়ে নানা প্রশ্ন, ব্যাখ্যা চান রাষ্ট্রবিজ্ঞানীরা।
বর্তমান প্রেক্ষাপটে এই সংবাদটি অনেক গুরুত্বপূর্ণ। দৈনিক ইনকিলাবে প্রকাশিত একটি গুরুত্বপূর্ণ খবর, ৫০তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার্থীদের জন্য জরুরি নির্দেশনা। আরেকটি খবর যে জার্মানির কাছ থেকে অত্যাধুনিক সাবমেরিন কিনছে ভারত। দর্শক, আমি আই কন্ট্যাক্ট করতে পারছি না, কারণ আমি পত্রিকাটি সামনে খোলা রেখে আপনাদেরকে পড়ে শোনাই। অথেন্টিক news, একদম সত্য ঘটনা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। দৈনিক ইনকিলাব তারা একটি breaking news করেছে যে ঢাকায় মিয়ানমারের রাষ্ট্রদূতকে তলব, গুলিতে শিশু আহত হওয়ার প্রতিবাদ, সিএসির সঙ্গে বৈঠকে bnp র প্রতিনিধি দল। এটি প্রকাশ হয়েছে দৈনিক ইনকিলাবের। রাজার বাজারে jamaat নেতাকে শ্বাসরোধ করে হত্যার অভিযোগ। এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ খবর, এই কিছুক্ষণ আগে প্রকাশিত একটি খবর। আরেকটি প্রথম আলোর শিরোনাম হয়েছে যে রাজধানীতে নিজ বাসায় jamaat নেতা খুন, পুলিশের সন্দেহ চুরি করতে এসে হত্যা, বগুড়ায় jamaat নেতার উপর হামলার অভিযোগ। এটি কিন্তু বাংলা ট্রিবিউন প্রকাশ করেছে। আরেকটি breaking news, কোনো অভিযোগ আছে কিনা, প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক কেমন হবে জামাতের কাছে জানতে চায় ইউরোপীয় ইউনিয়ন। আরেকটি খবর যে jamaat জোটের আসন বন্টন চূড়ান্ত, কারা পেল কত আসন, এটি কিন্তু গুরুত্বপূর্ণ একটি খবর। বিডি news 24 এর breaking news হয়েছে যে নারায়ণগঞ্জ কারাগারে বন্দী Awami League নেতার মৃত্যু। আরেকটি খবর যে ময়মনসিংহে কুপিয়ে হাত করা পড়া আসামিকে ছিনতাই, ৫ পুলিশ হাসপাতালে। এই ঘটনায় আসামির বাবাকে আটক করেছে পুলিশ। দর্শক, চিন্তা করুন একটি কি breaking news হয়েছে bdnews24.com এ, যে ময়মনসিংহে কুপিয়ে হাত করা পড়া আসামিকে ছিনতাই, ৫ পুলিশ হাসপাতালে। বাংলাদেশ নিয়ে আপনি কি ভাবছেন সেটি মন্তব্য করে জানান। তবে ভোটে ভুয়া তথ্য মোকাবেলায় জাতিসংঘের সহায়তা চান প্রধান উপদেষ্টা, এটি কিন্তু আমার দেশের প্রধান শিরোনাম। আরেকটি খবর যে বাংলাদেশের তিন দিকে ৫টি বিমান ঘাঁটি সচল করেছে ভারত। দর্শক, প্রচুর সংবাদ, প্রচুর সংবাদ আজকে, সব গুরুত্বপূর্ণ সংবাদ আছে আজকে আমার কাছে। গণভোটে না পাশ হলে গণ অভ্যুত্থান ব্যর্থ হবে, নাহিদ ইসলাম এটি বলেছেন। আরেকটি খবর যে পাবনায় কারাবন্দী সঙ্গীত শিল্পী Awami League নেতা প্রলয় চাকির মৃত্যু খবর। দর্শক, সংবাদপত্র শুধু তথ্য দেয় না, সংবাদপত্র আমাদেরকে বার্তা দেয়। বাংলাদেশ প্রতিদিনের একটি breaking news হয়েছে যে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ওয়েবসাইটে প্রকাশ। বিবিসি news বাংলার গুরুত্বপূর্ণ breaking news হয়েছে ইরানে বিক্ষোভ দমনে অভিযানে ২,০০০ মানুষের মৃত্যুর আশঙ্কা। আর আইসিসির সাথে একটি বৈঠকের পর নিরাপত্তা ইস্যুতে ভারতে খেলতে না যাওয়ার সিদ্ধান্তে অনড় থাকার কথা জানিয়েছে বিসিবি। ঢাকায় নিযুক্ত মিয়ানমারের রাষ্ট্রদূতকে আজ মঙ্গলবার তলব করেছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। পোস্টাল ব্যালটের সংশোধন চেয়েও bnp র আপত্তি দ্বৈত নাগরিকত্ব ইস্যুতেও।